টাকা থাকলে মানুষ যে কোনো কিছু করতে পারে, কিন্তু সুস্থ শরীরের চাবিকাঠি কি? বীট্রুট আপনাকে সুস্থ শরীরের গ্যারান্টি দিবে, যেটা মানব দেহে প্রবেশ করার পরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। ব্লাড কোলেস্টেরল ও হৃদরোগের ঝুঁকি থেকে নিজেকে নিরাপদ রাখতে প্রিমিয়াম কোয়ালিটির বিটরুটের পাউডার। আপনাদের মূল্যবান এই পণ্যটি সংগ্রহ করুন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিন বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতের চাবিকাঠি নামাজ, দুনিয়ায় মানুষের সম্মানের চাবিকাঠি টাকা। টাকা থাকলে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। টাকা থাকলে বাঘের চোখও অর্জন করা সম্ভব। টাকা থাকলে মানুষ মারাত্মক ধরনের অসুস্থ হলেও দেশে বিদেশে উন্নত ট্রিটমেন্ট করে সাময়িক সুস্থতা অবলম্বন করতে পারে। কিন্তু সুস্থ শরীরের চাবিকাঠি কি? নিশ্চয়ই অর্গানিক খাদ্য। তেমনই একটি অর্গানিক খাদ্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, সেটা হলো বীট্রুট। নিয়মিত খাদ্য তালিকায় এই বীট্রুট রাখুন। পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগুণে ভরপুর এই বীট্রুট আপনাকে সুস্থ শরীরের গ্যারান্টি দিবে। প্রশ্ন করতে পারেন কিভাবে? এই বিটরুটে রয়েছে পর্যাপ্ত পরিমাণে রোগ প্রতিরোধকারী উপাদান। এর মাদার কম্পোনেন্ট হচ্ছে নাইট্রেট, যেটা মানব দেহে প্রবেশ করার পরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়। এই নাইট্রিক অক্সাইডের কাজ হলো ব্লাড ভেসেল অর্থাৎ রক্তনালীকে সম্পূর্ণরূপে পরিষ্কার করা, অর্থাৎ রক্তনালীতে চর্বি জমে, যেটাকে ব্লাড কোলেস্টেরল বলে। এই ব্লাড কোলেস্টেরল আস্তে আস্তে হৃদরোগের অর্থাৎ হার্ট অ্যাটাকের ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। আমাদের চারিপাশে যত লোক মারা যাচ্ছে, ম্যাক্সিমাম কোয়ান্টিটি স্ট্রোক করে মারা যাচ্ছে। সুতরাং ব্লাড কোলেস্টেরল ও হৃদরোগের ঝুঁকি থেকে নিজেকে নিরাপদ রাখতে আপনি প্রতিদিন এক গ্লাস বিটরুটের জুস আপনার খাদ্য তালিকায় রাখুন। আমি আল্লাহ পাকের রহমতের উপর ভরসা করে বলতে পারি, ইনশাআল্লাহ আপনাকে জীবন ধ্বংসকারী এই ব্লাড কোলেস্টেরল এবং উচ্চ রক্তচাপ, যেটা হার্ট অ্যাটাকের মূল কারণ, অর্থাৎ হার্ট অ্যাটাক থেকে আপনাকে সম্পূর্ণরূপে ঝুঁকিমুক্ত রাখবে এই বিটরুটের এক গ্লাস শরবত। আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি প্রিমিয়াম কোয়ালিটির বিটরুটের পাউডার। প্রিমিয়াম কোয়ালিটির বিটরুটের পাউডারটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনাদের মূল্যবান এই পণ্যটি সংগ্রহ করুন। আপনি সুস্থ থাকুন, আপনার ফ্যামিলি প্রত্যেকেই সুস্থ থাকতে সহায়তা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।